এই হচ্ছে কাঁচা আম। আমের সিজনের সময় কিছুটা আম আমি ডিপ ফ্রিজে রাখছিলাম, সেই আমগুলান এখন বের করে আচারের জন্য একটু রেডি করে নিচ্ছি।
ঝাল ঝাল দরকার নেই।
তো ফ্রিজ থেকে বের করে এটাকে রাখার জন্য একটু নরম হয়ে গেছে, কারণ ডিপ ফ্রিজে রাখা জিনিস একদমই তো শক্ত হয়ে যায়।
কাঁচা আম ফ্রিজে রাখা ছিল,
এখন নরম হয়ে গেছে, এটাকে এমনি একটু হালকাভাবে আচার করব।
আর সেই আম এখন আচার হবে।
এই আচার দিয়ে ভাত খেতে উফ খুবই মজা লাগবে, আপনারা দেখতে থাকেন।
একদম টক আম ডিপ ফ্রিজে রাখা ছিল, এই যে বের করার পরে একটু পানি পানি ভাব, এটাকে এখন আচার করব।
দেখেই জিভে জল চলে আসছে।
একদম
আমার মেয়ে আমাকে সাহায্য করছে, এই যে আম কাটা, ও আম কাটছে আর আমরা দুজনে কথা বলতেছি যে একদমই জিভে জল চলে আসছে, কখন হবে এই আচার।
এই খুব সুন্দর আমের একদম গন্ধ বের হয়ে গেল, দারুণ লাগতেছে। এরকম করে ডিপ ফ্রিজে যদি যে কোনো জিনিস রাখলে পরে পরে খাওয়া যায়, কারণ সিজনের সময় সব খাওয়া দাওয়া শেষ, পরে খাওয়ার ইচ্ছা হয় আর খাওয়া যায় না, বাজারেও পাওয়া যায় না। আর এই কারণে রাখছি, রাখার পরে দেখা যাচ্ছে যে এখন আছে খুব আচার শেষ, আমও খেতে ইচ্ছা করছে, হয়ে গেল। আমের বীজগুলান ডাবেনি, মানে একদম জ্বালা ছিল, অনেক অনেকগুলান আচার হয়ে যাবে এখন, হ্যাঁ অনেকগুলো আচার হয়ে যাবে এখন আচার করব।
এই আম যতটুকু সেই হিসাবে মরিচ আর পাঁচফোড়ন। একসাথে একদম শিলপাটায় গুঁড়া করতে হবে। থেতানো রসুন, সরিষার তেল আর থেতানো রসুন, এটা একটু ভাজার পরে তারপরে আমগুলান দিয়ে দিব। একটু হলুদ, রং করার জন্য একটু হলুদ, স্বাদ মতন একটু লবণ।
জল শুকাই গেছে, এখন চিনি দিব, কারণ গুড় আমি কেনার সময় পাইনি, বাজারে যাইনি, তো চিনি দিয়েই করতেছি। আপনারা গুড় দিয়েও করতে পারেন, চিনি দিয়েও করতে পারেন। টক ঝাল মিষ্টি, এই সেই আচার। চিনি দিলাম। এখন চিনির একটা গলার পরে একটু পানি ভাব হয়, তারপরে আঠা হয়ে যাবে। এই যে আচার ঘরে থাকলে পরে যে কোনো তরকারিতেই খাওয়া যায়, একটু রুচি হয়। এই জন্য আম ফ্রিজে রাখছি পরে আচার করে খাওয়ার জন্য। আর শুকনা আমও করে রাখছি, সেটা তেলে ভিজায় রাখবো, পরে একদিন ওটা আপনাদেরকে দেখাবো। অনেক আগে একটা ভিডিওতে দেখালাম যে বয়ামে রাখার। এটা কাঁচা আমটাকেই একবারেই আচার করা, মানে এটা বেশি দিন রাখবো না, এটা এমনি খাওয়ার জন্য, ভাতে হোক বা এমনি, এই কারণে। এখন দিয়ে দিব সেই ঝাল আর পাঁচফোড়ন, যেটাকে শুকনা মরিচ, শুকনা মরিচ আর পাঁচফোড়ন একসাথে ভাজা ছিল, সেটাকে গুঁড়া করা হয়েছে। এখন এইভাবে দিয়ে দিব। এখন হবে টেস্ট এই আচারে, এখন হবে টেস্ট। আর সরিষার তেল দিয়ে তো আগেই আমটাকে একটু ভাজছি, এখন হবে টেস্ট। হয়ে গেল আমের আচার। আর কি, এই যে একদম আমের আচার।
হয়ে গেল আমের আচার। ও হয়ে গেল আমের আচার। দারুণ।